আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করছি এমন একটি ভেষজ পাতা দিয়ে যেটা আমাদের আশেপাশে খুব সহজেই জন্মায়, কিন্তু এর উপকার জানলে আপনি অবাক হয়ে যাবেন। ছোট ছোট গোল পাতার এই গাছটিকে আমরা সবাই চিনি থানকুনি পাতা নামে। গ্রাম বাংলায় বহু বছর ধরে এই পাতা প্রাকৃতিক ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে, কিন্তু আধুনিক সময়ে আমরা অনেকেই এর প্রকৃত উপকার ভুলে গেছি। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো থানকুনি পাতার ঔষধি গুণাগুণ, স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে একেবারেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটি যদি আপনি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে এই থানকুনি পাতা দিয়ে আপনি আপনার শরীরের অনেক জটিল সমস্যার সমাধান করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। আর একটি বিষয়, আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির জুতা স্যান্ডেল খুঁজে থাকেন তাহলে অবশ্যই জুবেরা ফেসবুক পেজটি ঘুরে আসবেন। জুবেরা ফেসবুক পেজে প্রিমিয়াম কোয়ালিটির জুতা স্যান্ডেল লেডিস অ্যান্ড জেন্টসের জন্য অরিজিনাল গরুর চামড়ার পাওয়া যাচ্ছে, তাই জুবেরা ফেসবুক পেজটি ঘুরে আসবেন। তাহলে চলুন শুরু করি। থানকুনি পাতা মূলত একটি শক্তিশালী ভেষজ উদ্ভিদ যা শরীরের বিভিন্ন সমস্যার প্রাকৃতিকভাবে সহায়তা করতে পারে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং প্রাকৃতিক ডিটক্সিফাইং উপাদান। এই উপাদানগুলো শরীরের কোষকে সুরক্ষা দেয় এবং রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। থানকুনি পাতার সবচেয়ে পরিচিত উপকারিতা হলো এটি মস্তিষ্কের জন্য খুব ভালো। অনেক গবেষণায় দেখা গেছে এই পাতা স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সহায়তা হতে পারে। যারা পড়াশোনা করেন বা মানসিক কাজ বেশি করেন তারা নিয়মিত অল্প পরিমাণে থানকুনি পাতা খেলে উপকার পেতে পারে। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে এবং মানসিক ক্লান্তি কমায়। পেটের সমস্যায় থানকুনি পাতা অত্যন্ত কার্যকর বলে ধরা হয়। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি বা পেটের ব্যথায় এই পাতা অনেকেই ব্যবহার করেন। পাতার রস খেলে হজম শক্তি বাড়ে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। গ্রামীণ এলাকায় অনেক সময় সকালে খালি পেটে থানকুনি পাতার রস খাওয়ার প্রচলন আছে। ত্বকের জন্যও থানকুনি পাতা খুবই উপকারী। এটি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বল ও সতেজ রাখতে সহায়তা করে। অনেকেই ব্রণ বা ত্বকের দাগ কমাতে থানকুনি পাতার রস ব্যবহার করেন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে সুরক্ষা দেয় এবং ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। শরীরের ক্ষত শুকাতেও থানকুনি পাতার ব্যবহার লোকজ চিকিৎসায় বেশ জনপ্রিয়। তবে পাতা বেটে পেস্ট করে ক্ষত স্থানে লাগালে দ্রুত শুকাতে সাহায্য করতে পারে, কারণ এতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকতে পারে যা সংক্রমণ ঝুঁকি কমাতে সহায়তা করে। এখন আসি খাওয়ার সঠিক নিয়মের কথায়। এই থানকুনি পাতা আপনার বাড়ির আশেপাশে আপনি সহজেই পেয়ে যাবেন, কিন্তু এর যদি খাওয়ার সঠিক নিয়ম আপনি না জানেন তাহলে এই থানকুনি পাতা কোনো কাজেই আসবে না। থানকুনি পাতার কাঁচা রস বা ভর্তা তিনভাবেই খাওয়া যায়। প্রতিদিন চার থেকে পাঁচটি তাজা পাতা ভালো করে ধুয়ে খাওয়া যেতে পারে। চাইলে এক কাপ পানিতে ব্লেন্ড করে রস তৈরি করে খালি পেটে খাওয়া যায়। এছাড়া ভর্তা করে ভাতের সাথে খেলে স্বাদ ও উপকারিতা দুটোই পাওয়া যায়। তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়, কারণ সব ভেষজেই পরিমিত পরিমাণে খেলে উপকার পাওয়া যায়। আপনি পরিমিত পরিমাণে খেলে আপনার এই থানকুনি পাতা শরীরের জন্য অনেক উপকারিতা নিয়ে আসতে পারে। এখন আসি সতর্কতার বিষয়ে। কিছু সতর্কতা জানানো একেবারেই জরুরি। গর্ভবতী নারীদের বেশি পরিমাণ থানকুনি পাতা খাওয়া ঠিক হবে না। যাদের লিভারের সমস্যা আছে বা দীর্ঘদিন ঔষধ খান যারা, তারা ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। অতিরিক্ত খেলে পেটের অস্বস্তি বা মাথা ঘোরাও হতে পারে। তাই সবচেয়ে পরিমিত পরিমাণ বজায় রেখেই খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবশেষে বলতে চাই, থানকুনি পাতা এমন একটি প্রাকৃতিক ভেষজ যা আমাদের আশেপাশেই সহজেই পাওয়া যায় এবং সঠিকভাবে ব্যবহার করলে শরীর অনেকই উপকার পাওয়া যায়। তবে এটি কোনো প্রাকৃতিক, এটি কোনো জাদু নয়, এটি প্রাকৃতিক একটি সহায়ক। অবশ্যই গুরুতর কোনো সমস্যা হলে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের শরণাপন্ন হতে হবে। মনে রাখবেন, প্রাকৃতিক ভেষজ ঔষধ ঔষধের বিকল্প নয়, এটি সহায়ক খাদ্য মাত্র। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওতে একটা কমেন্ট করে জানাবেন থানকুনি পাতা আপনি কখনও খেয়েছেন কিনা। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।